বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিস দর্শন করেন, তার ওপর মা লক্ষ্মীর আশীর্বাদে সেই ব্যক্তির জীবন শক্তি অত্যন্ত বৃদ্ধি পায় এবং সেই ব্যক্তি জীবনে খুব তাড়াতাড়ি সফলতা পায়। এরা অত্যন্ত ভাগ্যশীল হন এবং এই ব্যক্তিরা জীবনে যা চান তাই কিন্তু পান। অর্থাৎ খুব সহজেই এই ব্যক্তিরা নিজেদের অতিষ্ঠ লক্ষ্যে পৌঁছাতে পারে। যদি আপনারা ঈশ্বরের কৃপা পেতে চান, ঈশ্বরের সান্নিধ্য পেতে চান, তাহলে অনুরোধ করব এই ভিডিওটি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে আজকের এই ভিডিওটি। তাই আজকের এই ভিডিওটিতে এমন তিনটি জিনিস নিয়ে আলোচনা করব যেটি আপনারা শুনলে বুঝতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মন দিয়ে শুনুন। এই পর্বে আজকে এমন তিনটি জিনিস আলোচনা করব যেগুলো আপনি যদি সকালে ঘুম থেকে উঠে দর্শন করতে পারেন, সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি, কর্মক্ষেত্রে অভাবনীয় সাফল্য বা রেজাল্ট এবং পারিবারিক ক্ষেত্রেও আপনার কিন্তু বেশ সুফল পাবেন। সর্বোপরি এই সুফলগুলো কিন্তু আপনারা এক মাসের মধ্যেই পেয়ে যাবেন। যারা পড়াশোনা করছেন তাদের কাছে এই উপায়টি অত্যন্ত কার্যকারী। যারা অর্থ অস্বীকার করছেন বা ব্যবসা করছেন তারাও কিন্তু যদি এই তিনটি জিনিস প্রতিদিন দর্শন করতে পারেন সকালে, এক মাসের মধ্যে আপনারা ফল পাবেন। এক অভাবনীয় উন্নতি পরিবর্তন আপনার জীবনে ঘটবে। এবং সোনা করে এবং ব্যবসা করেন এবং তারা কিন্তু এই তিনটে জিনিস যদি মেনে চলেন কি যে উপকৃত হবেন সেটা আপনাদের কল্পনার বাইরে। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে মানব শরীর দুর্লভ। আমরা প্রত্যেকেই এই মানব শরীরের মধ্যে দিয়ে ঈশ্বরকে উপলব্ধ করতে পারি। বন্ধুরা, প্রথম আজকে আমি যে বিষয়টি আপনাদেরকে বলবো সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সকালে ঘুম থেকে উঠে আপনারা কিন্তু মাটিতে পা ফেলবেন না। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। দেখুন, এই ভুল কিন্তু আমরা করেই থাকি প্রায়ই প্রতিদিনই। কিন্তু আপনারা যদি এই বিশেষ নিয়মটি মনে ভক্তি রেখে ঈশ্বরের নাম করে করতে পারেন, অর্থাৎ সকালে মাটিতে পা ফেলবেন না ঘুম থেকে উঠার পর কিছুক্ষণ আপনারা খাটে বসে এবং থাকার পর আপনারা যে কথাটি বলবেন, দেখুন, এই মাটিকে ভূমি বা মাতৃতুল্য সমান দেয়া হয়।
আপনারা পা রাখবেন কিন্তু এই জিনিসটি মাথায় রেখে, অর্থাৎ এই জিনিসগুলো আপনাকে কিন্তু বলতে হবে। আপনারা কিছুক্ষণ বিছানায় বসে ভূমিমাতাকে প্রার্থনা করবেন এবং মাটিতে পা ফেলার পূর্বে বলবেন, হে বিষ্ণু পত্নী, আমাদের এই কাজের জন্য ক্ষমা করে দিও, আমার সকল বিপদ আপদ থেকে রক্ষা করো মা। এই পৃথিবীতে আমাকে স্থান দেওয়ার জন্য এবং জন্ম দেওয়ার জন্য তোমাকে শত শত কোটি প্রণাম। এই বলে জ্ঞাপন করে আপনারা পুরুষরা রয়েছেন ডান পা মাটিতে ফেলবেন, যারা মহিলারা রয়েছেন তারা বাঁ পা মাটিতে ফেলবেন। কি করতে পারেন তাহলে ঈশ্বরের কৃপা ও আশীর্বাদ আপনাদের বিদ্যমান থাকবে। আপনাদের সারাটা দিন খুব সুন্দরভাবে কাটবে এবং সফলতা নিত্যসঙ্গী হয়ে উঠবে। এরপর আপনাকে যে জিনিসটি করতে হবে, ঘুম থেকে ওঠার পর আপনার নিজের হাতের তালু দর্শন করবেন এবং তালুর দিকে তাকিয়ে একদম উপরের দিকেই কিন্তু মা লক্ষ্মী এবং মধ্যভাগে সরস্বতী এবং ডান হাতের নিচে প্রভু গোবিন্দ বাস করেন। তাই এই তিনটি জিনিস আপনারা করতে পারেন ঘুম থেকে ওঠার পর, তাহলে মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী ও প্রভু গোবিন্দের আশীর্বাদে আপনার জীবন অর্থাৎ মা লক্ষ্মীর অভাব হবে না, আপনার শিক্ষা এবং অভাব হবে না। আপনার গোবিন্দর আশীর্বাদে আপনার শরীরে ভীষণভাবে বিরাজ করবে সমস্ত নেগেটিভ এনার্জিগুলো কারণে আপনি জীবনের সফলতার দিকে পৌঁছে যেতে পারবেন। তবে প্রতিনিয়ত এই জিনিসটি আপনাকে কিন্তু মেনে চলতে হবে। এরপরে তৃতীয় যে বিষয়টি, সেটি হলো সকালে ঘুম থেকে উঠে দুটি নিয়ম পালন করে তারপর প্রতিনিয়ত আপনাকে স্নান করে নিতে হবে। স্নান করে নেবার পর আপনার ঠাকুর ঘরের সামনে আপনাকে ঠাকুরের দর্শন করতে হবে। অর্থাৎ দর্শন করার পর আপনার যে ঠাকুর ঘরে সেবা করবেন এবং ঠাকুরকে সেবা করার পর আপনি প্রতিনিয়ত প্রতিদিনের মতো ঠাকুরকে ধূপ জল এবং ঠাকুরের যে ভক্তিমূলক প্রণাম করে আপনি আপনার জীবনের কাজগুলো শুরু করবেন এবং জীবনে উন্নতির পথে এখনো দিক থেকে কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং যে কোন তিনটি জিনিস সকালে ঘুম থেকে ওঠার পর করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।